তো দর্শক, আমের বাজারের ভিতরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা উত্তরবঙ্গের একটি বিখ্যাত পাইকারি বাজার। এখানে কিন্তু এখন মিষ্টি জাতীয় যেটা আম সেটা হচ্ছে গোপালভোগ আমগুলো কিন্তু এসে গেছে। এখানে কিছু উপরে দাগি জাতীয় আম দেখা যাচ্ছে। তো এই আমটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লক্ষণভোগ আম। এটা কিন্তু এখনো পাকতে শুরু করেনি, এটা আচারের জন্য নিয়ে আসা হয়েছে। তাছাড়া এদিকে একটি গুটি জাতীয় আম দেখা যাচ্ছে। তো দর্শক, এখানে মহাসড়কের ধারেই যে বাজারটি বসে শনিবার এবং মঙ্গলবার, সেখানে কিন্তু খুচরা এবং পাইকারি পাশাপাশি বাজারটি বসে। আর হলো একটু 1200 দাম চলছে ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি মিষ্টি হবে?
ব্যাপক মিষ্টি, খেসারি আটি সম্ভবত।
ব্যাপক মিষ্টি তাই বলছেন। তো দর্শক, অনেক গুটি জাতীয় আম রয়েছে যেটা ব্যাপক ধরনের মিষ্টি হয়। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর কালার। ভাই, পাকলে কি এরকম কালার হয়ে যাবে নাকি?
একদম একদম লাল টকটকে হবে।
একদম লাল টকটকে না? তো পাকলে একেবারে লাল টকটকে হয়ে যাবে, যে কারণে আপনারা এই আমটা নিতে পারেন।
কিন্তু আসলে আর খেসার আটি হবে।
তো দর্শক, বানেশ্বর বাজার, এখানকার গুটি আমও কিন্তু অনেক মিষ্টি হয়। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এক ভাই কিন্তু গুটি আম জাতের আম নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এই আমটা কিন্তু একটু দাম কম হলেও কিন্তু প্রায় হচ্ছে যে খিসটাপাতি আমের মতো। তো ভাই, এই যে গুটি আমটা নিয়ে আসছেন, এটা আসলে খেতে কেমন?
হাতে খেসাপাতের মতো মিষ্টি অবশ্যই।
খেতে মিষ্টি না? আসলে মানে এটার কোনো জাত কোনো নাম নাই, যে কারণে এটার দাম একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ
যে কারণে যারা হচ্ছে অল্প টাকা দিয়ে খেতে যায় তারা এই গুটি আমগুলো খেতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
তো ভাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে যে বিভিন্ন বাজার রয়েছে আমের পাইকারি বাজার। তো রাজশাহী বানেশ্বর বাজার থেকে মানুষ কেন আম খাবে? মানে এটার
রাজশাহী বানেশ্বর বাজারে যে আমগুলো পাওয়া যায় আশপাশের, খুবই সুস্বাদু হয় এবং মিষ্টি হয়।
মিষ্টি হয়, মানে মিষ্টি হওয়ার কারণটা কি?
হ্যাঁ, মাটি গুনে এখানকার আম মিষ্টি হয়।
বৃষ্টি কম?
মিষ্টি হচ্ছে মাটি গুনে মিষ্টি বেশি হয়, বৃষ্টি কম হয়
হ্যাঁ, আর এখানে বৃষ্টি কম হয় রাজশাহীতে, আর মাটির কারণে মিষ্টি হয়।
মাটির কারণে মিষ্টি হয়।
তো দর্শক জানতে পারলেন একেবারে সরাসরি, যে কারণে আপনারা এই বানেশ্বর বাজার থেকে সরাসরি আমগুলো কিনে খেতে পারবেন। এখানে অনেক বড় সাইজের আম দেখা যাচ্ছে, বিশাল বড় সাইজের আম। যারা এই বড় সাইজের আমগুলো পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। দুইটাতেই কেজি পার হয়ে যাবে এই আমটা।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এদিকেও কিন্তু গাড়ি রয়েছে। তো অবশ্যই আপনারা আমগুলো খাওয়ার জন্য বিষমুক্ত পরিপক্ক আম, একেবারে কোনো ধরনের ভেজাল ছাড়া, স্প্রে করার আগে নেওয়ার জন্য আপনার পরিবার, আপনার বাচ্চাদের জন্য খাওয়ানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সেক্ষেত্রে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।